এই, আসছে কে? সাথে কারা? আসছে কে? সাথে কারা? আসছে কে? সাথে কারা? আসছে কে? সাথে।
I I I, stop stop, অনেক হইছে, চুপ থাকো এবার। এই নাও ধরো 500 টাকা, গেট ছাড়ো। আগে অগ্রিম দিয়ে দিলাম, কোনো ক্যাচাল হবে না, কোনো কাহিনী হবে না, ছাড়ো।
ওরে বাপ রে বাপ, সামান্য 500 টাকা দিয়ে কি তেজ, গেট ছাড়তে হবে? হ্যাঁ, এই 500 টাকা কি কোনো টাকা নাকি? টাকার তেজ দেখাচ্ছ আর তাতেই ঢুকতে যাচ্ছ। ওয়েট, সমস্যা নাই, তোমারে 5 টাকা যোগ করে 505 টাকা দিলাম, যাও ভিক্ষা দিলাম। এবার ফটো, যাও যাও, ফটো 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 ফটো।
আশ্চর্য, ভিক্ষা নিবো কেন? 500 টাকা কি কোনো টাকা না? কত টাকা লাগবে তোমাদের?
50,000।
ওরে বাপরে, 50,000। 50,000 টাকা কখনো চোখে দেখছো? আসছে 50,000।
কিসের 50,000 টাকা? হ্যাঁ, গেটে ঢুকতে হলে 1 লাখ টাকা দিতে হবে। 1 লাখ টাকার এক পয়সা কম হবে না।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। কে আপনি?
আমি আপনার বেআইন। বেআইন সাহেব,
এইটাই সেই ছেলে।
এই অনন্যা, তুমি এত কথা বলতেছো কেন? তুমি না আমার দলে, চুপ থাকো।
ও আচ্ছা, তাহলে এই সেই চাঁদাবাজ যাকে ঢাকা থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
বেআইন সাহেব আপনি ভুল বুঝতেছেন। মানে চাঁদাবাজ হতে যাবো কেন আমি? আমি হচ্ছে সাকিবের বন্ধু, ধরতে পারেন ওদের পরিবারের আরেকটি সন্তান।
আপনার পরিচয় আমি জানতে চাইনি, গেট ছাড়েন। আই সরো তো, ঢুকবো।
হ্যাঁ, গেট তো ছাড়বই, তার আগে টাকাটা দিয়ে দেন। টাকাটা দিয়ে ভাইয়ের জন্য হানিকে নিয়ে যান।
টাকা দেয়া হয়েছে, আপনার বন্ধু নেয়নি।
আচ্ছা আরোহী, থাম না, আরো কিছু টাকা বাড়িয়ে দে, আমরা ভিতরে যাই।
এই তো গুড।
ঠিক আছে, ছোট লোক তো দিয়ে দিই। এই নে 2000 টাকা, যা গেট ছাড়।
2000 টাকা মানে? বেআইন সাহেব, কই আগার তলার কই চকির তলা? হ্যাঁ, কই চাইলাম 1 লাখ টাকা আর কই 2000 টাকা। বেআইন সাহেব মনে হয় অঙ্ক শেখেনি।
এক্সকিউজ মি, আপনি কি ছাগল? কখনো দেখছেন গ্রামের বিয়েতে কখনো 1 লাখ টাকা দেয় গেটে?
এই যে বেআইন সাহেব, আমি খুব ভালো করেই জানি এই বিয়েতে না কোটি কোটি টাকার লেনদেন চলছে, আর 1 লাখ টাকা এটা তোমার তো সামান্য ব্যাপার। তো সোনামণি, সুন্দরভাবে টাকাটা দিয়ে মিষ্টি মুখ করে ভেতরে যাও।
দিব না।
বাহ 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 বাহ, শান্ত ভাই কিন্তু খুব সুন্দর করে কথা বলে আর হ্যান্ডসামও। আচ্ছা দেরি করছো কেন, দিয়ে দাও, সমস্যা কোথায়?
এই চুপ থাক তুই, বেয়াদব একটা। ছেলে মানুষ দেখলে একদম গদগদ হয়ে যায়, দেখছো?
এই যে ম্যাডাম, প্রসঙ্গ না কেটে আপনি শুধু টাকাটা দেন।
আচ্ছা আমি একটা সমাধান দিচ্ছি। তোমার হাতে কয়টা আঙুল?
10টা।
আরোহী, ওদেরকে 10,000 টাকা দিয়ে দে।
কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 10,000 টাকায় ফিক্সড। হ্যাঁ গুড আইডিয়া, thank you দুলাভাই। 10,000 টাকা দাও তাইলেই হবে।
আরে কিসের 10,000 টাকা? 1 লাখ মানে 1 লাখ, 1 লাখ টাকাই দিতে হবে। আর না হলে বিকাল পর্যন্ত কেন, সন্ধ্যা পর্যন্ত এখানে রেখে দেবো। বুঝতে হবে না আমি কে?
চুপ থাক চুপ থাক।
টাকা পয়সা নিয়ে এত বেশি গেজাইস না ছাগল। টাকা পয়সা মূল কাহিনী না, আসল কাহিনী হচ্ছে শরবতে। শরবতে গোবর মেশানো আছে, সেটাই খাওয়াবো ওদের, বুঝিস নাই? চুপ থাক।
ও আচ্ছা, মূল কাহিনী এটা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমাদের 10,000 টাকা দিয়ে দিন, কোনো সমস্যা নেই। হ্যাঁ আপনারা মিষ্টি মুখ করেন না, শরবত খান। আর ব্যাংকে কোন শরবত দিব?
হ্যাঁ, বেনের জন্য স্পেশাল শরবত আছে। বেন, এই শরবতটা আপনার জন্য, এটা আমি আপনার জন্য বানিয়েছি, নেন খান।
দেখছো, ইচ্ছায় বলি ছোট লোক, কখনো কি দেখছেন বরকে বাদ দিয়ে বরের বোনকে খাওয়ানো হয় শরবত?
না না না, দুলাভাইয়ের জন্য আছে তো, দুলাভাইয়ের জন্য বাকি শরবত আছে, এটা আপনার জন্য। আপনি স্পেশাল মানুষ না, স্পেশাল মানুষের জন্য স্পেশাল শরবত, প্লিজ।
এত সেদে সেদে খাওয়ানো হচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো মতলব আছে ভাইয়া।
আরে কোনো মতলব নাই, বিয়ে বাড়ি তো, হয়তোবা একটু লেবু বেশি দিয়েছে, নয়তোবা চিনির বদলে লবণ দিয়ে রেখেছে, এছাড়া কোনো ঝামেলা হবে না।
সাচ এ কিউট। হ্যাঁ, এটাই, এটা তো তেমন কোনো কিছু নেই, এটা হচ্ছে স্পেশাল খেজুর গুড়ের শরবত, যেটা ইন্ডিয়া থেকে আমদানিকৃত।
এই তাহলে এটা তুই কেন? এটা তো আমার খাওয়া উচিত, আমাকে দাও।
না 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 ভাইয়া, আমার কেন জানি সন্দেহ হচ্ছে, ওরা ওদের একদমই বিশ্বাস করা যাবে না। তুমি রেখে দাও, খাওয়ার দরকার নেই।
এই শোন, বাকি শরবতগুলোর প্রতি আমি একদম ভরসা পাচ্ছি না, কোনটার মধ্যে আবার মরিচের গুঁড়া মিলিয়ে রাখছে কে জানে। তার থেকে ভালো এটা আমি খাই, তারা আগে প্রমাণ করি। এই খান, সামনে আসো তো।
জি জি স্যার।
একটু হাতে নাও তো, খেয়ে দেখো কেমন লাগে। ঠিক আছে?
আছে, মজা আছে। তো কেমন যেন একটা ফ্লেভার।
ফ্লেভার দিয়ে কি হবে, মজা যেহেতু আছে এটা আমিই খাই।
দুলাভাই আপনার।
এই
কি ঠিক আছো?
ধর,
ঠিকঠাক?
মজাই তো ছিল, কিন্তু
কি কি হয়েছে?
কেমন যেন একটু গা গোলাচ্ছে আমার।
গা গোলাবে না ভাইয়া, তুমি এটা কি করেছো?
কি করছি?
গোবরওয়ালা শরবত তুমি খেয়ে নিছো ডক ডক করে।
কি গোবর শরবত মানে?
গোবর?
গোবর মিশনের শরবত হবে না, 10,000 টাকা কি গোবর মিশনের শরবত দিতে হবে? তাহলে কি আপনাদের জন্য কি মানে স্পেশাল ওই যে চাইনিজ মধুর শরবত দিয়ে আসবো নাকি?
তাই বলে গোবর খাওয়াতে হবে কেন?
আপু, ওরা তোমাকে খাওয়াতে চেয়েছিল, দেখো না রাফসান ভাইয়া চালাকি করে নিজে নিজে খেয়ে নিল।
কি আমাকে খাওয়াতে চেয়েছিল?
হ্যাঁ চাইছিলাম।
শয়তানের বাচ্চা, তোরা আমার ভাইকে গোবর শরবত খাইয়েছিস, আজকে তো আমি খুন করে ফেলবো।
ওরে বাপ রে বাপ, সাহস দেখছো? আমাকে নাকি খুন করবে? আমাকে খুন করলে তো আমরা হাতে চুরি করে বসে থাকবো, তাই না? সাহসটা গায়ে লাগে দেখ। আয়।
হ্যাঁ, চুরি পরে বসে থাকবি।
এ কি, আরে ঝগড়া করতেছিস কেন? ওদেরকে আসতে দে। কথায় কথায় তোদের ঝগড়া কেন করতে হবে? এটা একটা আনন্দের দিন, ঝগড়াঝাটি থামা, আনন্দ ফুর্তি কর। যা তো ওদেরকে বল ঝগড়া থামাইতে।
এই রাফসান ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসেন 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 আসেন।
আসেন আসেন, কাটেন কাটেন কাটেন।
কি?
তুমি
হ্যাঁ আমি ধাক্কা দেয় নাই, টোক্কা দিছি।
ধাক্কা দেয় নাকি? হ্যাঁ, কাকে খুঁজতেছি মানে ওই যে আরোহীদেরকে।
কারে খুঁজতেছো তুমি?
হ্যাঁ, ওরা তো কেটে দাঁড়াইছিল না, এতক্ষণ লাগে নাকি আসতে বলো? একটু কাজ ছিল।
আরোহীদের খুঁজো না? তুমি আরোহীদের খুঁজতেছো? তুমি যে কারে খুঁজো সেটা আমি খুব ভালো করে জানি, বুঝছো?
কাকে খুঁজি?
তুমি তোমার পেয়ারে নাগর রে খুঁজতেছো, হাসাইন্নারে খুঁজতেছো।
একদম ফালতু কথা বলবা না বলে দিতেছি। ওকে কেন আমি খুঁজতে দেবো? হ্যাঁ, আমার নানি না আসলে ঠিক কথাই বলে,
তোমার নানি কি ঠিক কথা কইছে? কি কইছে কও?
মোটা মানুষের সন্দেহ বেশি।
মোটা মানুষের সন্দেহ বেশি না? শুনো, তোমার নানির এসব কিচ্ছে কাহিনী আমার শোনায়ও না, বুঝছো? কি করতেছি না এটা আমি ভালো করে বুঝছি। যাও যাও।
বস আপনি এখানে? ওইদিকে তো মহাকাণ্ড ঘটে গেছে।
কি কাণ্ড ঘটে গেছে?
আর রাফসান রে গোবর শরবত খাওয়া দিছে, রাফসান তো বমি করতে করতে শেষ। আমি একটু লাইগা।
গোবরের শরবত খাওয়াই দিছে?
হ,
বুঝছি, এটা লেখা হাসাইন্নার কাজ। এই হাসাইন্না এসব কাহিনী করতেছে।
আপনি তাড়াতাড়ি আসেন।
এই তুমি সব কিছুতে হাসানকে কেন টানো? হ্যাঁ, তুমি জানো ও খাওয়াইছে? কোনো প্রমাণ আছে তোমার কাছে?
অবশ্যই আছে।
কিসের প্রমাণ আছে? ও আছে নাকি? ও তো বাড়িতেই নেই, ও তো কাজী আনতে সেই নিয়ামতপুর গেছে।
কি, সে নিয়ামতপুর গেছে না? সে কোথায় যায় কি করে এগুলা সব নেটওয়ার্কের মধ্যে থাকে। আর আমি কি খাই কি পড়ি কোথায় যাই কি করি এগুলো তো তোমার নেটওয়ার্কে থাকে না। আমার কোনো খোঁজ খবর তো তুমি নাও না। নাও,
সারাদিন তো আমি তোমার সাথেই থাকি।
এসব আল্লাদি কইরো না।
লাগতেছে, পানি ডাল, পানি ডাল।
ভাগ্যিস সেই গোবরের শরবতটা আরোহী খায় নাই, তোর ভাইকে খাইয়েছে।
এই ভাগ্যিসের কি আছে? আমি তোরাই খাওয়াতে চেয়েছিলাম, তো ভুল বশত তোর ভাই খেয়ে ফেলে।
আরে চেয়েছিলি ঠিক আছে, কিন্তু খেলে তো পরবর্তীতে আমাদেরই খারাপ লাগতো।
খারাপ লাগতো কেন? এত খারাপ লাগালাগির কি আছে? তুই কি বারবার একটা কথা বলে যাস ওরা আমাদের শত্রুপক্ষ? এটা ভোলা যাবে না।
আরে বাবা, শত্রু হোক আর যাই হোক, কিন্তু তোর কাজিনটা কিন্তু অনেক সুন্দর আছে সেই।
আরে সেই হোক আর যাই হোক, ও ভিতরে ভিতরে একটা পেতনি।
আরে বাবা, পেতনি হোক আর যাই হোক, হ্যাঁ আমার থেকে তো আর বড় শয়তান না।
সেটা তো বুঝি। এবার দেখবো তুমি কত শয়তানি পারো, তার জন্য তো তোমার নিয়ে আসছি। জায়গায় মতো শয়তানি দেখাইও। হ্যাঁ,
বন্ধু, সময় হলে ঠিকই দেখতে পারবা, বুঝছো? চলো ওদেরকে গিয়ে একটু সান্ত্বনা দিয়ে আসি।
এই দাঁড়া, সান্ত্বনা দেবো কেন?
আরে বাবা, সান্ত্বনা না দিলে তো তোর বড় মামার কাছে বিচার চলে যাবে, তখন তখন কি করবো? এই সিচুয়েশনটা তো আমাদেরকে হ্যান্ডেল করতে হবে, বুঝিস নাই? চল।
ওকে।
তুই তো বড় যাতে মাতাল তাহলে ঠিক আছিস। হ্যাঁ ঠিক আছে চল।
বুঝতে হবে না কে এটা।
ঠিক আছে, বেশি বুঝিস না, চল।
চল চল।
এই আরোহী থাম না, এই ব্রিজ দুটো এদিকে আসতেছে কেন? ওদের কি নতুন কোনো ফোন দিয়ে আসছে আবার?
আসতে দাও, দেখতেছি।
বেন সাহেব, আপনাদের জন্য একটু ভালো পানি নিয়ে আসছি, আপনার ভাইকে দেন একটু কুলকুচি করতে বলেন, ভালো লাগবে।
এই না, খবরদার, ভুলেও না। ইবলিসদের বিশ্বাস করা যায়, তারপর এদেরকে বিশ্বাস করা যায় না। ভুলেও পানি ধরবা না।
বেন সাহেব, এটা খাবার পানি, ভালো পানি নেন।
তোমাদের উপর বিশ্বাস নাই, এটার মধ্যে বোধহয় গরুর মূত্র মিশিয়ে নিয়ে আসছে এবার। খাবো না এই পানি আমি।
শান্ত শোন, আজকাল না ভালো মানুষের দাম নাই। পানি নিয়ে এসছি তো সেটাকে মূত্র বলতেছে। আজকে যদি ঠিকই মূত্র আনতাম মূত্রটাই খেত। মানে কত বড় বিজ্ঞানী যে দেখেই বলতে পারে কোনটা পানি আর কোনটা মূত্র।
বড় বিজ্ঞানী না ছোট বিজ্ঞানী সেটা সময় মতো একদম সুদে আসলে বুঝিয়ে দিব। বিয়েটা একবার শেষ হতে দাও।
হ্যাঁ বেন সাহেব, আপনি এত রাগ করছেন কেন? হ্যাঁ, মানে বিয়ের মধ্যে এরকম দুষ্টুমি ফাইজলামি হবে এটা তো স্বাভাবিক। মানে এত সুন্দর একটা বেন সাহেব রাগ করলে কিন্তু মানায় না, বুঝছেন?
এই তুই চুপ থাক। শোন, ওরা যা ইচ্ছে করে করুক, ওরা এসব বুঝে, ফাইজলামি বুঝে, ছোট লোক তো, ওদের কি সেই লেভেলের হিউমার আছে যে আমাদের ফাইজলামি বুঝবে? চল।
একদম ওদের বিশ্বাস করবি না।
এই স্প্রিয়া আপু, খবর জানো কি হয়েছে?
কিসের খবর?
তো তুমি জানোই না, সাকিব ভাই আর রাফসান ভাইয়াকে গোবর পানি খাওয়াই দিছে।
রাফসানকে খাওয়াইছে? ওদের তো রাফসানকে খাওয়ানোর কথা ছিল না, ওদের তো আরোহীকে খাওয়ানোর কথা ছিল।
টার্গেট তো আরোহী আপুই ছিল। এই যে তোমার জামাই এত চালাকে চালাক, উনি নিজে নিজে খায়া ফেলাইছে। আচ্ছা তুমি বলো তো, এই বিয়ের দিন যদি জামাই গোবর পানি খেয়ে মারা যায় তখন কেমন হবে?
এসব কথা ভুলেও মুখে আনবি না। কেমন আছো ও এখন?
অবস্থা অনেক খারাপ, বমি করতেছে, বারবার বাথরুমে যাচ্ছে, হয়তোবা রেস্টে আছে।
ব্যাপারটা একদম ঠিক হয় না রে, কেমন যেন খারাপ লাগতেছে।
এখন তোমার খারাপ লাগতেছে, যখন প্ল্যান চলতেছিল তুমিও সাথে ছিলা।
আরে যখন প্ল্যানিং এ ছিলাম সেটা ডিফারেন্ট কেস ছিল, তো এখন মনের ভিতরে কেমন যেন একটা গিল্ট ফিল কাজ করতেছে রে।
আমার রাফসান ভাইয়ের জন্য অনেক খারাপ লাগতেছে, আহারে বেচারাটা।
চল না একটু দেখে আসি।
চলো তাড়াতাড়ি আসো।
ওমা বাবা,
বাবজান, তোর কি অনেক কষ্ট হইতেছে?
অসুস্থ হবো না আব্বা, তুমি একটু গোবর খায় দেখো তাহলে বুঝবা কেমন লাগে।
আমার ছেলেটাকে গোবর খেয়েছে আপনার ভাই বাস্তারা, আর আপনি এখন এখানে বসে আছেন ভাইজানের কাছে বিচার না দিয়ে।
আরে ওরা কি জোর করে খাওয়াইছে নাকি? তোমার ছেলে তো নিজের ইচ্ছাই খেয়ে খেয়েছে। আর আমাদের বড় বডিগার্ড সে নাকি বলেছে খুবই টেস্টি। এখন ওদের দোষ কি কও?
ওগো দোষ ভাইজান, ওরা আমার বাতিজারে ওই বিয়ার খাওয়ানোর মধ্যে কি লিগা শরবত, গোবরের শরবত খাওয়াইবো কি লিগা? এটা আপনি যায়া বড় ভাইজান রে কইবেন, এটা বিচার করতে, যদি বিচার ঠিক মতো না করে এই বিয়া হইব না, এই বিয়া ভাঙ্গা যাবো কয়ে দিলাম।
কিরে বেটা, কে বলে শুকনা খায়া বমি করতেছে?
বস, ওই যে দেখেন রাফসান ভাই বমি করতেছে, ওই যে ওই যে।
হায় হায়, কি সব উল্টো পাল্টা খায়া বিয়ে করতে আসছে? এই নেশা পানি করে আসছো নাকি?
এই বেটা আসাই না, এই উল্টা পাল্টা কথা কবি না, মুখ সামলা কথা ক। আমার বাতিজা নেশা করে না, নেশা করে তোর বাইকনা বাগনিরা, ওরা নেশা কইরা আমার বাতিজারে গোবরের শরবত খাওয়াইছে, আর তুই আয় কইতাছিস আমার বাতিজা নেশা করে। হ্যাঁ?
ওরে বাপ রে বাপ, ভপাইছি ভপাইছি। এই বেটা, এই ওই কি দুধের শিশু ফিডার খায়? পোলাপান ওরে গোবর দিব আর চাইটা চাইটা খাইবো? এইসব উল্টো পাল্টা কথাবার্তা আমার কইতে আসিস না।
এই বেটা, তোর বাইকনা কি লিগা দিছে, কি লিগা খাওয়াইছে? ফালতু কথা কস, যা ইনতা যা।
খারাপ লাগতেছে।
ভাবি ওরে পানি খাওয়ান।